আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel everyday shopping pro. তো চলে আসছি নতুন একটি gharara নিয়ে, farsi gharara স্কার্ট প্যান্ট দিয়ে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, কেউ মিস করবেন না। এর আগেও কিন্তু এটার ভিডিওটা দেখেছেন আপনারা, আর অনেকে রিকোয়েস্ট করেছেন। আসলে অ্যাকচুয়ালি এটা বলতে গেলে আপনার রিকোয়েস্টের যে ঘাড়াটা রয়েছে স্কার্ট প্যান্টের, সেটা নিয়ে আসছি। খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, অনেক ডিফারেন্ট টাইপের। তো কেউ স্কিপ করবেন না। আর ভিডিওটি যারা নতুন আছেন আমাদের দেখবেন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর একটু শেয়ার করে দেবেন, জানি অন্যরাও নিতে পারে। তো কথা না বাড়িয়ে একে একে দেখে দিচ্ছি আমাদের এই ঘাড়াগুলো, ফুল দেখে নেবেন, কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছে সেটা একটা অফ হোয়াইট কালারের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন, একেবারে ডিফারেন্ট টাইপের একটা আপডেট ড্রেস। তো কেউ মিস করবেন না। দেখেন পুরোটা জুড়ে কিন্তু স্টোনের কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর হবে। আরেকটা কথা বলি, এটা ওনাটা কিন্তু সেম, দেখেন সেম কন্ট্রাস্টের ওনা থাকছে, অনেক বড় ওনা, আর চারপাশে কিন্তু এরকম বর্ডার করা আছে। আমি এখন আপনাকে জাস্ট আলাদা আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি। তো এটা ছেড়ে দেন ওনাটা। হ্যাঁ, এটার সাইজ থাকছে আপনারা পাবেন, এটার সাইজ আপনার 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আমাদের এই ড্রেসগুলো। আর এগুলো কিন্তু একেবারে লেটেস্ট একটি কালেকশন, আমি আবারও বলছি কেউ মিস করবেন না। যারা নিতে চান অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো দেখেন নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্ক কাজ করা আছে। এটা ব্যাক সাইডটা দেখি, এটার ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডটা কিন্তু জাস্ট ওয়াও। ব্যাক সাইডটাও কিন্তু কাজ রয়েছে, সেম কাজটা কিন্তু ব্যাক সাইডেও রয়েছে। ব্যাক সাইডের কাজটাও কিন্তু অনেক সুন্দর। তো এটার প্যান্টটা যদি একটু দেখিয়ে দিতেন, এটার প্যান্ট আমি যে বলছি আপনাকে স্কার্ট প্যান্ট, দেখেন কত সুন্দর একটি স্কার্ট প্যান্ট রয়েছে এটা। দেখেন ব্যাক সাইডটা দেখি, এটার সামনে পিছিয়ে সেম কাজ রয়েছে। দেখেন সামনে পিছিয়ে সেম কাজ রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন, ঠিক আছে। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগ করবেন। এটাকে ফ্লেক্সিবল করা আছে, ফ্লেক্সিবল করা আছে, দেখেন কত সুন্দর। তো এটার মধ্যে আরও কালার আছে, কালারগুলো দেখে প্রাইসটা আমি বলে দিব, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে আপনার পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর ব্লু সুতো দিয়ে কম্বিনেশন করা আছে। প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি কন্ট্রাস্টের মধ্যে রয়েছে। আর এগুলো কাজ কিন্তু আমাদের একবারে রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাটার কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো যখন পরবেন খুবই সুন্দর লাগবে, ঠিক আছে। যে কোনো পার্টি ওয়ারে পরে যাবেন ভালো লাগবে। তো এটা দেখাই দিলাম একটা পার্পল কালার। তো এটা সালোয়ারটা কিন্তু এরকম থাকছে, স্কার্ট প্যান্ট, ঠিক আছে। এটা gharara রয়েছে, খুবই সুন্দর একটি স্কার্ট প্যান্ট দিয়ে gharara. তো আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে একটা ইয়েলো কালারের মধ্যে, মাস্টার ইয়েলো, খুবই সুন্দর। ইয়েলোর সাথে কিন্তু ম্যাজেন্ডা সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা আছে। দেখেন কত সুন্দর একটি ডিজাইন। দেখেন এই কালারটাও কিন্তু জোস, আপনারা অনেকে হলুদের জন্য কিন্তু এই কালারটা আপনারা নিতে পারেন। দেখেন কত সুন্দর একটি কালার, আর কাজের ধরনটা দেখেন কত সুন্দর একটি কাজের মধ্যে পাচ্ছেন। তো একটি রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে মেরুন কম্বিনেশন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের সাথে মেরুন সুতো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কম্বিনেশন করা আছে। নিচে কিন্তু কাটার কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ব্ল্যাক রয়েছে, ঠিক আছে। তো একটি কালার পাচ্ছেন, এটা হলো ম্যাজেন্ডা কালারের সাথে খুব সুন্দরভাবে ইয়েলো কম্বিনেশন করা আছে। দেখেন ম্যাজেন্ডা কালারের সাথে খুব সুন্দরভাবে ইয়েলো কম্বিনেশন করা আছে, কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে। তো ভিউয়ার্স মিস করবেন না, যার যে কালার লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, ঠিক আছে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটি কালার, এটা কিন্তু কালারটা কিন্তু জোস একটি কালার দেখতে পাচ্ছেন, ব্লু কালারের মধ্যে ম্যাজেন্টা কালার সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা আছে, নিচে কিন্তু কাটোয়ার কাজ করা আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে ব্লু কালার সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা আছে, খুব সুন্দর একটি কালার, যে কোনো স্কিনে কিন্তু এটা ভালো লাগবে, একেবারে আপডেট। অবশ্যই আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা প্রাইসটা কত আছে?
5200।
প্রাইসটা রয়েছে 5200 টাকা, প্রাইসটা রয়েছে মাত্র 5200 টাকার মধ্যে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি একটি ইয়েলো কালার, এটা কিন্তু লাইট ইয়েলোর সাথে গ্রিন কম্বিনেশন করা আছে, এটা হলুদ, দেখেন এটা হলুদ কালারের সাথে খুব সুন্দরভাবে আপনার গ্রিন কালার সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা আছে, আর রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সবসময় কিন্তু আমি আপনাদের জন্য আপডেট কিছু নিয়ে আসি। তো আমাদের এই ড্রেসটা কিন্তু একটা ডলে পরানো আছে, দেখতে পাচ্ছেন যে এই সাদাটা অনেক জোস একটি ড্রেস, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। কালার দেখালাম একটি কালার, একটি কালার, একটি ব্লু, ম্যাজেন্টা, ব্ল্যাক, হলুদ, পার্পেল, অফ হোয়াইট। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।